হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। সবাই সবাই বাড়ি ঢুকলাম আর এই অবস্থা আছে। আর দেখতে পাচ্ছ এটাই বাড়ি, এটা না হালকা উল্টো রেখেছি, এটাই বাড়ি। আমার মেন বাড়ি মধ্যমগ্রাম। এখানে আস্তে আস্তে থাকার জায়গা তৈরি করছি। এখানে যে জায়গাটা দেখছো ছোট্ট একটা বাড়ি করা, এখানেই আস্তে আস্তে থাকার জায়গা তৈরি করে তুলবো। আপাতত এখানে এক্সারসাইজ করার জন্য জায়গা বানিয়েছি। এখানে একটু ফাঁকা জায়গা, একটুখানি পরিষ্কার করেছি ঘাসগুলো। এখানে এবড়ো খেবড়ো মাটি, তারপর ঘাস খসে অনেক কিছু পড়েছিল, যাই হোক হয়ে পড়েছিল, তো পরিষ্কার করেছি এখানে। আর এখানটায় দেখছো এটা একটুখানি মাটি উঁচু করে দিয়ে এখানে রান্নাঘর হবে। এখন তো সবে স্টার্টই করেছি, এটা জল দিয়ে শক্ত বানাতে হবে। অনেক কিছু করব, অনেক কিছু দেখাবো গাইস, দেখতে থাকো, সাপোর্ট দেখাতে থাকো। আর এখনও বাড়ি এসে আমি এখনও জামা প্যান্ট খুলিনি, তো একটু ফ্রেশ হয়ে নি, তারপর ক্যামেরা অন করব। গাইজ চলে এসেছি। রোদ্দুরের জন্য সামনের দিকে কিছু দেখাই যাচ্ছে না। এখানটাই পরিষ্কার করেছি এক্সারসাইজ করার জন্য। এটা বাড়ি এক্সারসাইজ করে এই অবধি বানিয়েছি। এটা চল্লিশ দিনের হোম ওয়ার্কআউটের রেজাল্ট। আর আমি কি এক্সারসাইজ করে চেঞ্জ করেছি ওটা আমি এখন করে দেখাবো, তো গাইজ দেখতে পারবে। এই এক্সারসাইজগুলো তোমরাও যদি করতে চাও তাহলে করতে পারো। সবার আগে জায়গাটা পরিষ্কার করে নেবো। গাইজ গাইজ এক্সারসাইজ করার আগে জায়গাটা পরিষ্কার করে নিতে হবে, তো আগে জায়গাটা পরিষ্কার করে নেবো।
পরিষ্কার হয়ে গেছে আর একটু ক্লিয়ার দেখাচ্ছে এখন। তো চলো স্টার্ট করা যাক। Hand to toe rotation, side squat, full split. Guys, আমি আগেই বলেছি আমার বাড়ি অনেক দূরে। এখন তো শুধু স্ট্রেচিং করলাম, আর এখন এক্সারসাইজ করতে গেলে আর বাড়ি অবধি হেঁটে যেতে পারবো না, কারণ আমার বাড়ি এখান দিয়ে কুড়ি কিলোমিটার দূর। আমি আগেই বলেছি, এখান দিয়ে ট্রেনে একটা টোটো পাল্টাতে হয়, একটা ট্রেন পাল্টাতে হয়, তারপরে আবার সাইকেল নিয়ে যেতে হয়। তো বুঝতেই পারছো কতটা দূরে যেতে হবে আমার। এক্সারসাইজ করবো, পুশ আপ মারবো শুধু, আর আমি বাড়ি থাকলে অনেক ধরনের এক্সারসাইজ করতে পারি, কিন্তু এখানে যতদিন না খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারছি, মানে রান্নাবান্নার ব্যবস্থা করতে পারছি, ততদিন এখানে এক্সারসাইজ করতে পারবো না আমি হার্ড লেভেলের। আর গাইজ তোমাদের অনেক কিছু দেখানোর আছে, তার আগে কিছু দেখিয়ে দিই। এখানে দেখছো মাটি ফেলা আছে, এই মাটিটাই শক্ত বানাতে হবে। এখানেই রান্নাঘর বানাবো, কারণ রান্নাঘর না বানালে তো এখানে থাকাই যাবে না, খাওয়া দাওয়ার ব্যবস্থা আগে করতে হবে। আর এই সাইডটা দেখতে পাচ্ছ মাটি কাটা আছে, এখানেই ছোট করে একটা পুকুর বানাচ্ছি ছোট করে, যেন জলের অসুবিধা না হয়। আর কিছুদিন পর একটা কলও পোতা হবে। গাইজ তোমরা সাপোর্ট দেখাতে থাকো, তাহলে এইসব করতে পারবো। কত সুন্দর হাওয়া দিচ্ছে দেখতে পাচ্ছ, ঝুড়ি কন্টিনিউয়াসলি নড়তেই আছে। আর ঝুড়ি ছাড়ো গায়ে হাওয়া লাগছে আমি নিজেই বুঝতে পারছি। আর গাইজ এটা চল্লিশ দিনে একটু অর্ধ স্ট্রেচিং করেই বানিয়েছি, তোমরাও এই স্ট্রেচিংটা করতে পারো যেটা আমি করে দেখালাম। আর গাইজ যাই করবো বিকালে করবো, এই রোদ্দুরের মধ্যে পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, অনেকক্ষণ ধরে রোদ্দুরে বেরিয়ে আছি। আর এগুলো দেখছো এটা শস্য ছাড়ানো হয়েছে জমিতে, এটা আমার জমিতেই ছাড়ানো হয়েছে। শস্যর বস্তাগুলো তো নিয়ে চলে গেছে, আর খালি ঘাসগুলো ফেলে রেখে গেছে। যাই হোক, এগুলো আমি কাজে লাগাবো পরে গিয়ে, এগুলো দিয়ে যদি কোনো কিছু কাজে লাগানো যায়, জ্বালাতে হয়তো কাজে লাগাতে পারবো। তো গাইজ আজকের ভিডিও এই অবধি। আরও অনেক কিছু দেখানো ছিল, কিন্তু এরপর ভিডিও দেখা হবে।